সারা দেশে কোনো বোম বন্দুক নাই, খুনোখুনি নাই, লুটপাট নেই, খালি পশ্চিমবাংলায় আছে। একদিন মমতা ব্যানার্জি নিজে লুটপাট করেন, ইডির কাছ থেকে ফাইল ছিনিয়ে নিয়ে চলে যান, ছিনতাইবাজ মুখ্যমন্ত্রী, এরকম অবস্থা। নেতারা তো চাল ডাল চাকরি বাকরি চুরি করছে, উনি ফাইল চুরি করছেন, কারণ মনে হচ্ছে ওইটা বেরিয়ে গেলে বোধহয় সরকার পড়ে যাবে, এরকম অবস্থা। কি এমন গোপন জিনিস আছে? কোর্টে গেছে, কোর্টেতেও যখন শুনানি হচ্ছে সেখানে লোকজন ঢুকিয়ে হাঙ্গামা করে বন্ধ করে দিচ্ছে, বিচারও করতে দেবে না, কোর্টও চলতে দেবে না। তাহলে আপনি কি করবেন?
পেছনে না বলছি না আমার।
যদি কেউ চুরি করে, সিবিআই আসে, পুলিশ তো করে না, পুলিশ চোরের সঙ্গে আছে, সিবিআই এসে ইডি এসে তদন্ত করবে, সেটা করতে দেবে না তাদেরকে। আর কোর্টে গেলেও বিচার করতে দেবে না। তো চোর ডাকাত গুন্ডা বদমাশ যারা সমাজ বিরোধী, তারা ছায়া পাবে কি করে? যে ভুয়ো ভোটার আছে সব বাদ যাবে, দু নম্বরই ভোট করে জিততে পারবে না কেউ। তো সেই প্রস্তুতিতে আমরা সবাই লেগে আছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, আশীর্বাদ রাখুন। যারা পার্টির কর্মী আছেন এখন থেকে পুরো কাজ করুন, মানুষকে বলুন যেবারে পরিবর্তন হবেই, কোনো ভয় ভীতি পুলিশ পুলিশ কিছু ভয় পাওয়ার দরকার নেই, আমরা আছি সঙ্গে। এবারে নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলার জন্য। সারা দেশের লোক তাকিয়ে আছে, সব জায়গায় জিতে গেল বিজেপি, পশ্চিমবাংলায় কেন জিতবে না? তো মানুষের ইচ্ছা যেটা আছে, আশা আকাঙ্ক্ষা যেটা আছে, সেটা পূরণ হবে, আমাদেরও ইচ্ছা পূরণ হবে। বিজেপি সব নেতারা, কেন্দ্রের নেতারা, প্রধানমন্ত্রী নিজে আসবেন প্রচার করতে। তো কোনো রকম আমরা খামতি দেবো না, যাতে ভোটে জিততে পারি তার জন্য পরিশ্রম শুরু হয়ে গেছে। আর যা চুরি চামারি যারা করেছে বেশিরভাগ লোককে জেলে যেতে হবে, কেউ বাঁচাতে পারবে না। হয় ভোটের আগে যাবে, তাই ভোটের পরে যাবে। আপনার আমার টাকা খেয়ে নিয়ে এখানে বাড়িঘর করে ফুর্তি করবে, আর আমাদের ছেলেমেয়েরা চাকরি করার জন্য অন্য জায়গায় চলে যাবে। আর বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এখানকার চাকরি বাকরি, 100 টাকা, লোন সব নিয়ে নিচ্ছে, ওইটা চলবে না। রেশন খেয়ে নিচ্ছে, ওটা চলবে না, এসব বন্ধ।